আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বন্দা পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রী ধর্মস্থান পাত্রীর একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ও অক্ত মাস আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর জন্মস্থান চার ফুট মতলব পাত্রীর বর্তমান ঠিকানা চার ফুট মতলব পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রী বন্দা পাত্রীর বেবি হওয়ার সম্ভাবনা নেই প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হক বা পাওয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র চাঁদপুর ঢাকার ভিতরে হলে বলা হয় আর তাছাড়া যে জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে বসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে বসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই অবিবাহিতা বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সাহাগারের বিরোধটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার